বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের নেতাদের আন্তর্জাতিক মানবতা বিরোধী আইনে বিচার করতে হবে, কারণ তারা গণহত্যা করেছে। বৃহস্পতিবার বিকেলে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। স্বৈরাচারী শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার ও নৈরাজ্য ঠেকাতে এই অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, তবে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, গণতন্ত্র গণতন্ত্র এর কোনো বিকল্প নেই। বিএনপির মহাসচিব আরও বলেন, এই সরকারকে আমরা ততক্ষণ সহযোগিতা করব যতক্ষণ পর্যন্ত তারা গণতন্ত্রের পক্ষে থাকবে, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তর করবে। তিনি বলেন, খালেদা জিয়া মুক্ত হয়েছেন, কিন্তু তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। নেতাকর্মীদের নামে থাকা হাজার হাজার মামলা প্রত্যাহার করতে হবে। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয়। বৃহস্পতিবার ধানমন্ডির বত্রিশ নম্বরে এই ঘটনা ঘটে। এই বিষয়ে কাদের সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, সেখানে অনেক উত্তেজিত লোকজন দেখলাম, ছাত্রদের দেখলাম, আমাকে বলেছে আপনি চলে যান, আমি চলে এসেছি। আমার গাড়ি ভাঙচুর হয়েছে, যাদের সঙ্গে কথা হয়েছে তারা কিন্তু সুন্দর আচরণ করছে। অদ্ভুত পরিস্থিতির জন্য আওয়ামী লীগকে দায়ী করে তিনি বলেন, যখন কোনো অন্যায় কাজ বেশি হয় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। ছাত্ররা যে বিজয় অর্জন করছে সেটি ঐতিহাসিক বিজয়, এটাকে ধরে রাখতে হলে সহনশীলতার পরিচয় দিতে হবে। এ সময় দ্রুত পরিস্থিতি স্থিতিশীল করার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ার্ড মাস্টারের রুমে অভিযান চালিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। এ সময় মদের বোতল, পুলিশের সিলসহ পাঁচজনকে আটক করেন শিক্ষার্থীরা। পরে তাদেরকে আনসার সদস্যদের কাছে হস্তান্তর করা হয়। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের ওয়ার্ড মাস্টার ইয়াজউদ্দিনের রুম ও জিল্লুর রহমানের রুমে অভিযান পরিচালনা করেন শিক্ষার্থীরা। অভিযানে ওয়ার্ড মাস্টার রিয়াজের রুম থেকে মদের বোতল, পুলিশ কেসের সিল, ধারালো অস্ত্র, বেসরকারি হাসপাতালের ভিজিটিং কার্ড, আবাসিক হোটেলের ভিজিটিং কার্ড, ছাত্রলীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের তালিকা জব্দ করা হয়। এছাড়া ওয়ার্ড মাস্টার জিল্লুর রহমান বিভিন্ন জনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে হাসপাতালে কাজের সুযোগ দেওয়ার অভিযোগ পাওয়া যায়।